কেমন আছেন দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। আজকের লাইভটি মূলত আমরা প্রবাস সম্পর্কে মালয়েশিয়া, এছাড়াও আরব আমিরাত, মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশ রয়েছে যেখানে আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ গিয়ে সবল হয়ে এসেছে এবং বাংলাদেশের একটি অর্থনীতির চাকা প্রবাসে সেখানে বাংলাদেশের জন্য উন্মুক্ত করছে। আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। আর আজকের ভিডিওটি, লাইভটি প্রতিনিয়ত আমি আপনাদের লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব মালয়েশিয়া বা আরব আমিরাতের ভিসা সম্পর্কে প্রতিনিয়ত লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব। অবশ্যই কমেন্টস করতে পারেন, সরাসরি কমেন্টস করলে কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। যারা জয়েন্ট হয়েছেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন। ভিডিওতে একটা লাইক করলে আরো অন্যের কাছে পৌঁছে যায়। আমরা এখানে অন্য দর্শকের কাছেও পৌঁছানোর জন্য একটা ভিডিওতে লাইক করবেন, এখনই লাইক করুন। আপনি কি জানতে চান সেটাও আমাকে কমেন্টসে জানাতে পারেন। যেমন মধ্যপ্রাচ্যের মালয়েশিয়া সম্পর্কে আপনারা বেশিরভাগ জানতে চান। মালয়েশিয়া সম্পর্কে আমি বিগত দিনেও অনেক ভিডিও দিয়েছি, সামনে আগামীকালকেও আরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়া সম্পর্কে নতুন ভিডিও আসছে। দর্শক, আজকের লাইভটি আপনাদের জন্য, আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। তো কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি মোহাম্মদ আলামিন আছি এই লাইভটিতে। দেখবি লাইভে, তুই একটা লাইভে ঢুকবি, দেখ ক্লিয়ার আছে কিনা, লাইভে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। দেখছো তুই? দর্শক, আজকের এই লাইভটির মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে। তো প্রবাসে আমরা যাই, অনেক সময় প্রবাস দালালের চক্করে পড়ি, বিভিন্ন দালাল চক্র আমাদের প্রতারিত করে। সেই বিষয়ে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব যে যে কোনো দালালের চক্করে না পড়ে আপনারা সরাসরি পল্টন, বিভিন্ন জায়গায় ঢাকাতে এজেন্সি রয়েছে যেটা সরকারি ট্রেড লাইসেন্স আছে, এমন এজেন্সিগুলোতে আপনারা যেতে পারেন। এই সরকারি যে ট্রেড লাইসেন্স এজেন্সি রয়েছে সেখানে গিয়ে যদি আপনারা সরাসরি পাসপোর্ট বা টাকা পয়সা জমা দেন, তাহলে দেখবেন যে আপনাদের এই দালাল চক্র থেকে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। এই দালালরা কিন্তু অনেক সময় দেখা গেছে আপনি 1 লাখ টাকা দিলেন, 50,000 টাকা দিলেন, পাসপোর্টের সাথে সেই টাকাটা সেখানে জমা দেয়নি, তখন পাসপোর্ট দিয়ে সেই টাকাটা সে মেরে দিচ্ছে, তখনই কিন্তু আপনার ভিসা পেতে সমস্যা হয় বা যেতে সমস্যা হয়। তাই সরাসরি আপনারা চেষ্টা করবেন সেখানে গিয়ে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, যারা লাইভটিতে জয়েন্ট হয়েছেন আমি দেখতে পারতেছি, তারা অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমে আমরা আরো উৎসাহিত হব এবং আপনাদের আরো তথ্যবহুল তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি আছি মোহাম্মদ আলামিন। প্রবাসের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখবেন। সবসময় আমরা প্রবাসের তথ্য আপনাদের দিয়ে যাব। মেহেদি মিয়া ভাই সে হাই লেখছেন, হাই দিয়েছেন ভাই। যারা যারা জয়েন্ট হয়েছেন অবশ্যই একটা কমেন্টস করেন। কমেন্টসে আপনি কি জানতে চান সে বিষয়ে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। কমেন্টস করতে পারেন, আমাদের চ্যানেলটিতে কমেন্টস করার জন্য উন্মুক্ত রয়েছে। দর্শক, আমি আলামিন আছি এই লাইভটিতে। প্রতিনিয়ত এই প্রবাস সম্পর্কে আমি আপনাদের ভিডিও দিয়ে যাচ্ছি। মালয়েশিয়া, এর পরবর্তীতে কাতার, কুয়েত, দুবাই, বাহরাইন, এর পরবর্তীতে আরো বিভিন্ন ধরনের যে মিডল ইস্টের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতেও আপনাদের দেওয়ার চেষ্টা করি, দেশগুলো সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। বিভিন্ন অনেকে অনেক দেশ সম্পর্কে জানেন না, আবার অনেকে অনেক দেশ সম্পর্কে জানেন বা অনেকে জানেন না, সেই দেশ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। দর্শক, যারা আমাদের লাইভটিতে জয়েন্ট হয়েছেন একটা ভিডিওটা শেয়ার করবেন এবং লাইভটিতে কমেন্টস করার চেষ্টা করবেন, কমেন্টস করবেন, একটা লাইক করবেন। লাইক করলে আরো উৎসাহিত হওয়া যায়। তো বিভিন্ন ধরনের ইউরোপের দেশগুলোতে মানুষ অনেকেই যেতে চায়। ইউরোপ দেশ আসলে যেতে চায় কেন? ইউরোপে যাওয়ার একটাই কারণ, সেখানে উন্নত জীবন এবং ভালো একটা বেতন পাওয়া যায়, সেখানে টাকা পয়সা নিয়ে ঘুরে হয় না। যেমন সৌদি আরব সহ অন্যান্য যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু কফিলের যন্ত্রণা, এছাড়াও বিভিন্ন ধরনের টাকা নিয়ে বেতন নিয়ে অনেকেই সমস্যার ভিতরে পড়ে। তাই আসলে আপনাদের আগেই ভেবেচিন্তে যেতে হবে প্রবাসে। প্রবাসে কিভাবে যাবেন সেই ভেবেচিন্তে গেলে কি কারণে আপনি যদি ভেবেচিন্তে যান প্রবাসে, আপনি যদি ভেবেচিন্তে যান তাহলে আপনি একটা সুন্দর লাইফ সেটেল করতে পারবেন, সেখানে গিয়ে আপনার জীবন পরিবর্তন করতে পারবেন। তাই আগে আপনার জানতে হবে আমি সেখানে কিভাবে যাব এবং কার মাধ্যমে যাব এবং এই মাধ্যমটা কেমন, বিশ্বস্ত না কি অবিশ্বস্ত। কারণ অনেক ব্যাংকে টাকা নিয়ে ব্যাংক থেকে তারপর প্রবাসে পাড়ি দেয়, সেই টাকা যদি আটকে যায় দেশের ফ্যামিলিরও প্রবলেম হয়, নিজেরও সমস্যা হয়। এই আসলে প্রবাসের প্রতিনিয়ত আপডেটগুলো পেতে আমাদেরকে ফলো করতে পারেন, একটা লাইক করতে পারেন। আমি মোহাম্মদ আলামিন আছি আপনাদের সাথে। ইউরোপ বিডির এই চ্যানেলটি থেকে সবসময় আপনারা প্রবাস বা দেশের ভালো কিছু পাওয়ার চেষ্টা করবেন, ভালো কিছু আমি দেওয়ার চেষ্টা করব, মানুষের ভালোর জন্যই এই ইউরোপ বিডি।
দর্শক শ্রোতা, আমরা দেখতে পারতেছি যে আপনারা লাইভে জয়েন্ট হচ্ছেন কিন্তু কমেন্টস করতেছেন না। তাই কমেন্টসগুলো করলে আমরা হয়তো ভালো হবে, কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে মালয়েশিয়া সম্পর্কে যেটা সর্বশেষ আপডেট সেটা আমি আপনাদের দিয়ে যাচ্ছি, পরবর্তীতে আপনারা এই লাইভটি দেখে নিয়েন। মালয়েশিয়া সম্পর্কে সর্বশেষ আপডেট হচ্ছে, মালয়েশিয়াতে ডক্টর ইউনূস স্যার গিয়েছিলেন, সেখানে আনোয়ার ইব্রাহিম প্রধানমন্ত্রী সাথে তিনি দেখা করেছেন এবং সেখান থেকে তিনি এসে পড়েছেন। এসে যেটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমরা যেটা জানতে পেরেছি সর্বশেষ আপডেট অনুযায়ী এ মাসের শেষের দিকে হয়তো মেডিকেল চালু হতে পারে, এই একটা সম্ভাবনা রয়েছে মালয়েশিয়ার, তবে শিওর নয়। আজকের পর কালকে কি হবে সেটা আমরা কেউই বলতে পারি না। আজকে যেটা হইতেছে সেটা আজকেই বলতে পারি। তাই আসলে আমাদের ইউরোপবিডিতে সবসময় ফলো করে রাখবেন যেন কালকের নিউজটা আপনাদের কাছে পৌঁছে যায়। প্রতিনিয়ত আপনারা মালয়েশিয়ার খবরগুলো পেতে বা প্রবাসের সকল খবর পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। দর্শক শ্রোতা, যাই হোক, আজকের লাইভটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
दर्द हुआ, दर्द हुआ।